এখন আমি জল আনতে যাচ্ছি বন্ধুরা, কারণ সাড়ে তিনটে বেজে গেল, চারটের সময় বাচ্চারা চলে আসবে। এখন মেঘলার দিন, কখন বৃষ্টি হবে, বিদ্যুৎও পড়ে, তাই আমি জল আনতে যাচ্ছি টিউবওয়েলে। টিউবওয়েলটা বাড়ির সামনেই, এই এদিকে মোটর চলছে আমাদের বাড়িতে, পুকুরে প্রচুর জল, জল বের করছে। এই যাচ্ছি টিউবওয়েলের জল আনতে। তার সঙ্গে টিউবওয়েলে প্রচুর শ্যাওলা হয়ে গেছে টিউবওয়েলের চাতালটায়। স্কুলের বাচ্চারা জল আনতে এসেছিলো, জল আনতে এসে ওখানে পড়ে গেছে স্লিপ খেয়ে, তাই ওই টিউবওয়েলের এগুলো ঘষে, শ্যাওলাগুলো ঘষে পরিষ্কার করে দিতে হবে একটু। না ঘষে পরিষ্কার করে দিলে বাচ্চাগুলো আবার আসবে, আবার স্লিপ খেয়ে পড়বে। এই দেখেছেন তো কীভাবে শ্যাওলা হয়েছে, তাই এগুলোকে একটু ঘষে ঘষে পরিষ্কার করে দিলে কেউ আর স্লিপ খেয়ে পড়বে না, নিজেরাও সেফটি, অপর লোকেরাও সেফটি থাকবে। নাহলে হাত পা কোমর ভেঙে সবাই ব্যাস। জল নিয়ে নিই বলতে বলতে বাচ্চারা চলে এসছে। বালতি ভর্তি হয়ে গেছে, এবার বাড়ির দিকে রওনা হচ্ছি। অনেক কাজ পড়ে আছে, আজকে কিছু ভিডিও দিতেও পারিনি। এই চলে এলাম।